আপনি দক্ষতা না থাকলে, যোগ্যতা না থাকলে ওই সার্টিফিকেট দিয়ে আসলে কিছু। আমি মাস্টার্স কমপ্লিট করা, সেখানে আমি যখন এই বিজনেসটা দিলাম আমরা চার বন্ধু মিলে,
আমি আজকে চলে আসছি হচ্ছে পুরান ঢাকায় লালবাগে। লালবাগে এখানে হচ্ছে জমিদারি ভোজ, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং এনাদের এখানে যে যে খাবারগুলো পাওয়া যায়, ভিতরে হচ্ছে ঢুকে কিন্তু একটা জমিদার বাড়ির যে ভাইব, সেই জিনিসটাই কিন্তু হচ্ছে পাবে। সুন্দর হচ্ছে ডেকোরেশন করা। এই রেস্টুরেন্টে পা দিলে ফিরে যায় সেই পুরোনো দিনের জমিদার বাড়ির জমিদার বাড়ির অতিথি অভ্যর্থনার মতন এক অভিজাত পরিবেশে।
বাসমতি কাচির সাথে গরুর তেহারি আছে, সাদা পোলাওর সাথে আমরা অনেকগুলি কারি আছে, গ্লাসি, চুই ঝাল, মাটন লেগ রোস্ট, মোরগ মশলা। পাঁচটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত আমাদের স্পেশাল একটা নেহারি নামে, ওই সময় থেকে নান রুটি শুরু হবে, গার্লিক বাটার, এর মধ্যে আপনার মাংস অ্যাড করা থাকে, নলি থাকে, বিভিন্ন ভেরিয়েশন আছে নেহারি। লেখাপড়া প্রায় শেষ আমার মাস্টার্স, জবের জন্য ট্রাই করা শুরু করি। দুইটা জায়গাতে প্রাণ এবং ইউনুস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে আমি দুইটা ইন্টারভিউ দিই। আমরা মিলে নবাবগঞ্জ বাজারে যখন আসতাম রাত একটা দুইটা পর্যন্ত অনেক সময় আড্ডা মারতাম, খাওয়া দাওয়া করতাম। সেখান থেকে হঠাৎ মাথায় আসলো যে এখানে এমন একটা রেস্টুরেন্ট দিব করা উচিত যেখানে মানুষ তাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসতে পারে, আসলে একটা জমিদারি ভাইব পায়, মানে খাওয়া শুধু খাওয়া না, খাওয়ার মধ্যে যেন একটা আমেজ কাজ করে, যে উপভোগের বিষয়ে কাজ করে। সেই ভাবা থেকে আমাদের এই রেস্টুরেন্টের সেট আপ দেওয়া। এখানে আমরা বসার ব্যাপারে কিছুটা রেখেছি, দেখবেন আমাদের দুইটা স্টেজ আছে গদির মতো, ওইখানে মানুষ হাঁটু গেড়ে আসন করে বসে। জমিদারা যেভাবে বসে খাওয়াটা ফিল করে, যে খাবারটাকে খুব উপভোগ করা, আমাদের এখানেও আসন করে বসা, সামনে বড় বড় থালা নিয়ে বসা। আমাদের কিছু কাচ্চি ডিশ আছে, ওই পুরো ডিশটা সামনে আনলে একটা রাজকীয় ভাব চলে আসে। তো আমরা চার বন্ধু আজকে আট বছর ধরে এই রেস্টুরেন্টটা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমরা চার বন্ধু চার বন্ধুই আছি। তো দেখা যায় যে একসাথে রেস্টুরেন্ট দিয়েছে পাঁচজন সাতজন ফ্রেন্ড মিলে, কিন্তু তাদের মিলের অভাবে বা যে কোনো কারণে আস্তে আস্তে ফাটল ধরে যায়। আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এখনও ওই বাল্যকালের বন্ধু বন্ধু আমরা একসাথে শুরু করছি, এখন একসাথে আছি আলহামদুলিল্লাহ। করোনাকালীন সময় দুই হাজার বিশ সালে যখন সমগ্র বাংলাদেশ সমগ্র পৃথিবী লকডাউনে চলে যায়, তখন অলমোস্ট আমরা ছয় মাস আমাদের রেস্টুরেন্ট টোটালি বন্ধ ছিল। এই সময়টায় আমাদের মানে আমরা তো আঠারোতে স্টার্ট করি, দুই বছরের মাথায় গিয়ে এত বড় হোঁচট খাবো এটা আসলে আমরা ভাবতে পারিনি। তো আমরা ভাবছিলাম বোধহয় আর রেস্টুরেন্ট এখন আবার রিব্যাক করা যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার, আমার আল্লাহ পাকের মেহরবানি, কাস্টমারদের দোয়া, এগুলি মিলায় আলহামদুলিল্লাহ আমরা আরও ওর চাইতে আরও বেটার পজিশনে চলে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের সুনাম বলেন, সুখ্যাতি বলেন, কাস্টমারের ভালোবাসা বলেন, আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক বেশি ভালো।
আসলেই এক্সেপশনাল। আমরা তো বিভিন্ন জায়গায় খাই মাঝে মাঝে, অন্যান্য কম্পারেটিভলি এই জায়গার স্বাদটা ভালো, মশলার ইয়েটা কম, অরিজিনাল একটা স্বাদ পাওয়া যায়। মাঝে মাঝেই আসি এবং এই নল্লি নিহারিটা জমিদার একটা ভাব, একটা ভাইব যেটা আছে, এই ভাইবটা আসলে আমাদের খুব টানে, ভালো লাগে। ওভারঅল ওদের সব কিছুই ভালো, সার্ভিস।
যদি আমি জব করতাম তাহলে হয়তো আমি একটা জব নিয়েই সারাটা জীবন ক্যারি করতাম। সেখানে আমি যখন এই বিজনেসটা দিলাম আমরা চার বন্ধু মিলে, আলহামদুলিল্লাহ এই এই একটা ব্যবসার দ্বারা আমার মনে হয় কমপক্ষে পঞ্চাশ জন মানুষের একটা কর্মসংস্থান বলেন, রিজিকের ব্যাপার বলেন, এটা দাঁড়াইছে। যেমন আমার এখানে স্টাফ, আমি আমি একজন কর্মচারী, আমিও তো এখান থেকে খরচ দিচ্ছি, আমার সংসার চলতেছে। আমি মাস্টার্স কমপ্লিট করা, আমার প্রত্যেকটা সার্টিফিকেট আলহামদুলিল্লাহ ভালো। সার্টিফিকেট ইউজ করে হয়তো আমি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা জব পাইতাম, কিন্তু অলমোস্ট এখানে আমি প্রতি মাসে কয়েক লাখ টাকা বেতন ভাড়া দিয়েই আমি সাপোর্ট দিচ্ছি সবাইকে। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। পরিস্থিতিতে শুধু চাকরির পিছনে দৌড়ানো বা আমাদের ফ্যামিলি আমাদেরকে যেটা বোঝায় যে বাবা তুমি লেখাপড়া করো, লেখাপড়া করলে তোমার জীবন সুন্দর হয়ে যাবে। আসলে লেখাপড়ার টাইমটাই সুন্দর, কিন্তু লেখাপড়া শেষ হলে তার জীবনটা কিন্তু আর সুন্দর থাকে না। তার তার ঘাড়ে বিশাল একটা দায়িত্বের বোঝা, বিশাল একটা পেরেশানি, এগুলোই সে কিন্তু তার ঘাড়ে ভর করে। লেখাপড়ার পাশাপাশি তার কোন সাইডে দক্ষতা বা আগ্রহ আছে ওই ক্ষেত্রে তাকে মুভ করতে হবে। আপনি দক্ষতা না থাকলে, যোগ্যতা না থাকলে ওই সার্টিফিকেট আসলে কিছু যোগ্যতা থাকবে, কোনো কাজে দক্ষতা থাকবে, আগ্রহ থাকবে, ওইখানে আপনার লেখাপড়ার কাজে লাগাইতে পারবেন। মোটর মেকানিক্স, ও কিন্তু ফাইভ পর্যন্ত পড়ছে, কিন্তু ও প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা শুধু মানুষের বাড়িতে বাড়িতে মোটর ঠিক করে কামায় নেয়। কিন্তু আপনি চাকরি করে বিশ পঁচিশ বছর লেখাপড়া করে আপনি বেতন পাচ্ছেন তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনার তো দক্ষতার জায়গায় ধরা খেয়ে গেছেন। ওই ওই দক্ষ ছেলেটা ফাইভ পাস করে কিন্তু আপনার চেয়ে বেশি টাকা কামাচ্ছে। পড়া করতেছেন বা লেখাপড়া প্রায় শেষের দিকে অথবা লেখাপড়া কমপ্লিট, চাকরি করছেন বা করবেন, আমি বলবো যে শুধু চাকরির পিছনে দৌড়ান না, এটা আপনার জুতার তলা ক্ষয় করে ফেলবে। আমি বলবো যে আপনি ছোটো ছোটো ব্যবসা করেন, অল্প পুঁজিতে ব্যবসা করেন, তার ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হয়। কেউ এক লাফে হাজার কোটি টাকার ব্যবসা নামাতে পারে না। আজকে যারা মেঘনা group of industries, Akij beverage আছে, এরা কিন্তু একদিন এত বড় ব্যবসা করে নাই, তাদের ব্যবসা কিন্তু ছোটো ছিল, খাবারের মানের কারণে আসবে। ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনি যত ভালো ডেকোরেটর ডেকোরেশন দেন আর আপনার ব্যবহার যত সুন্দরই হোক, মান ভালো না হলে আপনার আপন ভাই আপন ভাই ব্রাদারও খেতে আসবে না। এই জন্য জমিদারি ভোজের প্রথম যে কারণ সেটা হলো মানের কারণে আসবে। আলহামদুলিল্লাহ আমরা একশো জনকে যে খুশি করতে পারছি তা না, তবে আমরা এটা বলতে পারি যে আমাদের most of the customer are happy. আমাদের বেশিরভাগ কাস্টমার আলহামদুলিল্লাহ হ্যাপি। আমাদের আমাদের ভুল হইলে ধরা দেয়, আমাদের কোনো কিছু আজকে ল্যাকিংস হয়েছে, একটু কোনো প্রবলেম হয়েছে, সাথে সাথে মেসেজে বলে ভাই আজকে কিন্তু এই যেটা এটা পাইলাম। তো এই যে রিভিউগুলো কেন দেয়, তারা চায় যে আমাদের মানটা যেন ঠিক থাকে, সার্ভিসটা ভালো হয়, তারা আমাদেরকে আসলে উইলিংলি তারা আমাদেরকে পছন্দ করে। এই জন্য জমিদারি ভোজের প্রথম কারণে হলো তারা অন্তত ভালো খাবারের জন্য আসবে। জমিদারি ভোজ ওপেন হয় প্রতিদিন দুপুর বারোটায় আর ক্লোজ রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে। লোকেশনটা আসলে আমরা নবাবগঞ্জ কাঁচা বাজার, এটা হলো লালবাগের মধ্যেই পড়েছে। লালবাগ কেল্লা থেকে অথবা আজিমপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যদি রিক্সা নেন তিরিশ বা চল্লিশ টাকা নেবে নবাবগঞ্জ কাঁচা বাজার, ঠিক বাজার মসজিদের উল্টা পাশের বিল্ডিংয়ে জমিদারি ভোজ।
এই মুহূর্তে আছি হচ্ছে জমিদারি ভোজে। এখানে যে খাবারটা আছে সেগুলো হচ্ছে অর্ডার করেছি। তো এই হচ্ছে তাদের সরিষার তেলের হচ্ছে তেহেরি এবং ছোট ছোট যে আলু আছে সেটা দিয়ে করা। আর এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এটা হচ্ছে ফুল, আপনি হাফ নিলে একশো পঁয়তাল্লিশ টাকা পড়বে। পোলাও এবং মাটন লেগ রোস্ট এটা তিনশো আশি টাকা পড়বে। আর এই হচ্ছে সরিষার তেলের তেহেরি, স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, এবং সাথে যে ছোট ছোট আলু এবং হচ্ছে গিয়া ছোট ছোট যে মাংস, এখানে কিন্তু মাংসের পরিমাণ কিন্তু বেশ হচ্ছে। চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। তো সাধারণত যে সোবহানবাগ যে তেহেরি ঘর, যে সরিষার তেলের তেহেরিটা খেয়ে থাকি আমরা সাধারণত ওইটাই জানি। তো এখন হচ্ছে জমিদারি ভোজেই কিন্তু আপনি সরিষার তেলের তেহেরিটা পাচ্ছেন।
মাংসের একটা বাইট পাবেন, এটা খুব ভালো লাগে একটা কাজ করে। আর সরিষার যে সরিষার তেলের একটা যে ঘ্রাণ, সেটা হচ্ছে আপনার মুখে বা আপনার নাকে এসে হিট করবে। এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা অবশ্যই জমিদারি ভোজে আসলে সরিষার তেলের তেহরিটা টেস্ট করবেন। হচ্ছে তাদের যে মোস্ট ভাইরাল যে বিফ গ্লাসি, এটার কালারটা দেখেন অস্থির, কিন্তু একটা বারে যে মাখো মাখো বলে না, সে মাখো মাখো টাইপের, দেখলেই কিন্তু একটা লোভ লাগে। তো এই পোলাও এবং বিফ গ্লাসি দুইশো পঁচানব্বই টাকা পড়বে। তো চলুন এটা দিয়ে আসলে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। দেখাই, এই যে দেখেন একবারে গলে যাচ্ছে কিন্তু, প্রথম দেখাতেই কিন্তু এই জিনিসটা হচ্ছে গিয়ে ভালো লাগা কাজ করে। গ্লাসিটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি আর একটু ঝাল ঝাল, এটা একটা আসলে অন্যরকম হচ্ছে গিয়ে ফ্লেভার দিচ্ছে। আপনি মুখের ভিতরে যখন নিয়ে এটা বাইট দিবেন তখন অন্যরকম একটা ফ্লেভার পাবেন আপনি। মোরগ মশলা কালারটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয়, দেখলেই কিন্তু লোভ লাগে। আর পিসটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। তো চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এটা হচ্ছে গিয়ে একটু ঝাল ঝাল, এবং আপনি যখন গ্লাচি খাবেন ওইটা একটু হালকা মিষ্টি মিষ্টি, এবং এটা হচ্ছে ঝাল এবং মিষ্টি। এটা খেতে বেশ হচ্ছে গিয়ে মুখের মধ্যে যখন আপনি নেবেন তখন একটা অন্যরকম একটা বাইট দিবে আপনার ভিতরে। খাসির লেগ রোস্ট এই হচ্ছে, ঠিক আছে। তো চলুন এটারও কিন্তু কালারটা বেশ হচ্ছে গিয়ে একই রকম, মনে হচ্ছে একই ধাঁচের হচ্ছে গিয়ে রান্নাটা হয়। জমিদারি ভোজে কিন্তু আসলে জমিদারি স্টাইলে যে আগে যেভাবে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করতো, আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম একটা জমিদারি ভাইব ভাইব হচ্ছে গিয়ে লাগে। বাহ, কি হয় যে মাংসটা একটু শক্ত শক্ত থাকে, রোস্টে কিন্তু এই যে একবারে ধরতেই হচ্ছে গিয়ে গলে চলে আসতেছে। বেশ ওয়েল কুক যেটাকে বলা হয়। জমিদারি ভোজে কিন্তু বিকালের নাস্তা হিসেবে নল্লি নেহেরি খেতে পারবেন। প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। গার্লিক নান নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। জাফরান মালাই লাচ্ছি, এইটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। তো গরম গরম নেহেরি বোঝাই যাচ্ছে যে খুব ধীরে যত্ন সহকারে হচ্ছে রান্নাটা করা হয়েছে, মানে দেখেই হচ্ছে আপনি স্যাটিসফাই হবেন। ঝোড়া মাংস, চলুন ঝোড়া মাংসটা টেস্ট করে দেখি। ঝোড়া মাংস নেহেরির সাথে ঝোড়া মাংস কিন্তু বেশ হচ্ছে গিয়ে জমে যায়। তো চলুন এটার হচ্ছে থিকনেসটা দেখাই। বেশ ভালো পরিমাণে কিন্তু বেশ হচ্ছে গিয়ে গরম, একটু কিন্তু হচ্ছে নড়তেছে। হুম, চলুন এটা একটা বাইট দিয়ে দেখি আসলে স্বাদটা কেমন। হুম একবারে হচ্ছে গিয়ে গলে যাচ্ছে, ভিতরে একটা অন্যরকম একটা ভাইব দিচ্ছে। হুম, এই যে হচ্ছে আপনার জাফরান মালাই লাগছে, এই যে উপরে কিন্তু জাফরান আছে। এটা টেস্ট করে দেখি। গুলো খাবার খাওয়ার পরে আসলে এই লাচ্ছিটা না খাইলে আসলে মজা লাগবে না। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।